পৃথিবীতে কিছু নদী আছে যারা শুধু জল নয়, বরং এক বিশাল ইতিহাস, এক অমর রহস্য বয়ে আনে। একটি নদী যা আজও বয়ে চলে, যেখানে একে একে জড়িত শত শত সভ্যতার অমূল্য স্মৃতিগুলি। এই নদী হল নীলনদ। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী। এর প্রবাহ ছড়িয়ে পড়েছে উত্তর আফ্রিকা থেকে শুরু করে মিশরের ভূমধ্যসাগর পর্যন্ত। তবে নীলনদ শুধু প্রাকৃতিক বৈশিষ্ট্য নয়, এটি এক মহান সভ্যতার সেতুবন্ধন। এর বুকে লেখা আছে হাজার বছরের ঐতিহ্য, রহস্য আর সংগ্রামের গল্প। নীলনদ মূলত উত্তর আফ্রিকার প্রাণশক্তি। এই নদকে কেন্দ্র করে আফ্রিকার বহু শহর গড়ে উঠেছে। নীলনদ মূলত দুটি নদীর সমন্বয়ে গঠিত হয়েছে। একটি হচ্ছে হোয়াইট নীল, যার উৎপত্তিস্থল উগান্ডা ও তানজানিয়া থেকে। আরেকটি হচ্ছে ব্লু নীল, যার উৎপত্তিস্থল ইথিওপিয়ার তানারিত। এই দুটি নদী প্রবাহিত হয়ে সুদানে চলে আসে এবং শেষ পর্যন্ত সুদানের রাজধানী খার্তুমে একত্রিত হয়ে এক শক্তিশালী নদীরূপে গঠিত হয়েছে। মিশরে প্রতি বছর বর্ষা মৌসুমে এই নদীটি প্লাবিত হয়ে উর্বর পলি এনে দেয়, যা কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নীল নদের সাথে মিশরের প্রাচীন ইতিহাস এবং সভ্যতা গভীরভাবে জড়িত। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে মিশরীয়রা এই নদীকে তাদের জীবনের অন্যতম ভিত্তি হিসেবে গণ্য করেছিল। তাদের জীবন, খাদ্য উৎপাদন এবং সভ্যতা সবই ছিল নীল নদের ওপর নির্ভরশীল। মিশরের প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি গড়ে উঠেছিল এই নদকে কেন্দ্র করে। সমস্ত প্রাচীন জনপদ, শহর এবং স্থাপনা নীল নদের ধার ঘেঁষে গড়ে উঠেছিল। এটি শুধু জল নয়, ছিল তাদের জীবনধারা, বিজ্ঞান, সাহিত্য এবং শিল্পের এক বিশাল অধ্যায়। প্রাচীন মিশরে নীল নদের প্লাবন ছিল এক বিশাল ঘটনা। যখন বর্ষায় নদী প্লাবিত হতো, তখন নদী বয়ে আনত উর্বর পলি, যা ছিল কৃষকদের জন্য এক প্রাকৃতিক উপহার। এই পলি কৃষি উৎপাদনকে অনেক গুণ বাড়িয়ে দিত এবং সেই সাথে নিশ্চিত করত বছরের পর বছর খাদ্য উৎপাদন। আজও মিশরের সিংহভাগ খাদ্যশস্য নীল নদের তীরবর্তী অঞ্চলে চাষাবাদ করা হয়।
1970 সালে মিশরীয়রা নির্মাণ করে আসওয়ান হাই ড্যাম, যা শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনেই নয়, এটি নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করে। এই ড্যাম নীলনদের পানির প্রবাহকে গতি দেয় এবং কৃষিকাজের জন্য সরবরাহ নিশ্চিত করে। তবে এই ধরনের বাঁধের ফলে নদীতে উর্বর পলি আসা বন্ধ হয়ে যায়, যা কৃষিকাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। বর্তমানে নীলনদ কেবল মিশর বা সুদানের বিষয়ই নয়, এটি আন্তর্জাতিক রাজনীতির একটি বড় অংশ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ইথিওপিয়া সরকার কর্তৃক নির্মিত গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসাঁ বাঁধ, যা মিশরের পানির প্রবাহকে সংকুচিত করেছে। এ নিয়ে চলছে নানা রাজনৈতিক ও কূটনৈতিক আলোচনা, কারণ নীলনদের পানি এখন অনেক দেশের জন্য অবিচ্ছেদ্য সম্পদ। আজ নীলনদ অনেক বেশি সংকুচিত এবং চ্যালেঞ্জের সম্মুখীন। এটি একদিকে আধুনিক উন্নয়ন এবং বিদ্যুৎ উৎপাদনের ভূমিকা রাখছে, অন্যদিকে পরিবেশগত ক্ষতি, জনসংখ্যা বৃদ্ধির কারণে পানির পরিমাণ কমে যাচ্ছে। তবে নীলনদটির বেঁচে থাকার গল্প অব্যাহত রয়েছে, কারণ এর জীবনের সাথে জড়িয়ে আছে উত্তর আফ্রিকার অনেক দেশের মানুষের অস্তিত্ব। আজও নীলনদ শুধুই একটি নদী নয়, এটি মানুষের সংগ্রামের, স্বপ্নের এবং সভ্যতার প্রতীক। এই নদী কখনো মিশরের রাজত্ব নির্মাতা, কখনো কৃষকের রুটি রুজির উৎস, আবার কখনো হাজার বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নীলনদ যেন এক চলমান অক্ষর, যা এখনও পৃথিবীকে শেখাচ্ছে জীবনের পাঠ। এটি সভ্যতার সূত্র, আমাদের সংযোগের প্রতীক এবং সব বাধা সত্ত্বেও নীলনদ আজও বয়ে চলছে মানুষের ইতিহাসের ধারক হয়ে।